আসসালামু আলাইকুম সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে জুম্বা মুবারক, আজকে শুক্রবার। আমাদের এখানে প্রচুর বৃষ্টি বেরছে, খাল বিল সব ভরে গেছে। তাই আজকে একটু মোজ বাটুম, কালিজিরে আর হলো সোয়াশ পাতা দিয়ে, যেটা বাড়িতে বুনছি সেই সোয়াশ পাতা দিয়ে আজকে একটু মোজ বাটুম। বাড়িতে খাম, মুখে রুচি নাই। আমাকে মানিকগঞ্জের মানুষ, আমাকে ঢাকা জেলার মানুষ, এই যে এটা হলো কালিজিরে, হস পাতা, এটা হলো রসুন, তারপরে শুকনা মরিচ, কাঁচা মরিচ মিলাইয়ে আমরা বাটি বাইটে খুদের ভাত দিয়ে খাই, ভালো ভাত দিয়ে খাই। যখন দেখি যে কোনো তয় তরকারি স্বাদ না বানছে না, তখনই করে কি এই মরিচ বাইটে ভাত খাই। বিসমিল্লাহ, লবণ দিয়ে দিলাম। আপনারাও কোন জেলায় থেকে কে দেখেন কমেন্টে শেয়ারে জানাবেন, আপনারা এইভাবে মরিচ বাইটা খান কিনা বর্ষার দিনে। আমাকে দেশে তো, আমাকে গ্রামে, আমাকে আমরা তো শহরে থাকি না, গ্রামে বসবাস করি। গ্রামের মানুষ এইভাবে বর্ষার সময় মরিচ বাইটে ভাত খায়। বাটা হয়ে গেছে, এখন এই যে তুইলা থুইলাম, উঠায় রাখলাম। এই যে খুদের ভাত রাঁধছি, গরম গরম পাতায় মা হাইনা ভাত। কে কে খান পছন্দ করেন শেয়ার জানাইবেন। বিসমিল্লাহ, গিরান ছুটে গেছে মরিচ বাটার। তো গরম বন্ধুরা, একদম গরম। আমার আদরের ভাই বোনেরা, আমার প্রবাসের ভাই বোনেরা, আমি জানি আপনারা গ্রামের খাবারটা অনেক মিস করেন। চলে আসেন আমার বাসায়, আইসে খুদের ভাত মরিচ বাটা খাইয়া যান। আমি এখানে একটু এই যে মুরগির গোশ, মুরগির গোশ কাঁঠালের দানা দিয়ে রান্তাছি, তাই বারে বারে লাইরা দিতে হইতাছে, কারণ এক পাশে খুদের ভাত রাঁধছি আর এক পাশে মুরগি রাঁধছি। তো খুদের ভাত আমার ছেলে একটু খাইবো, আবার ভালো ভাত রান্না করতে হইব। একটু মুরগি রান্তাছি, এইভাবে মা খাইবেন। পাটার মধ্যে মা খাইয়ে আর একটু ভর্তা নিলাম, এই যে এইভাবে মা খাইবেন। মা খাইয়ে এই যে হাতে নিবেন, এই যে এইভাবে হাতে নিবেন, নিয়ে বিসমিল্লাহ।
কি যে মজা হইছে এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাবেন, খুদের ভাত রান্না করে খাবেন, এইরকম মজবাইটা। আজকে শুক্রবার, জুম্বা মুবারক। আজকে গরিবের হজের দিন, গরিবের হজের দিন। আজকে পোলার জন্য মুরগির মাংস রান্না করতেছি আর আমার জন্য খুদের ভাত। পেট ভরে খাইতাছি, আত্মা শান্তি করে খাইবে আনছি। আমার দাদাই যদি থাকতো খাইয়া পারতো। আমার দাদাই খুব আমার হাতের খুদের ভাত, আমার হাতের পিঠা খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্বা মুবারক, আল্লাহ হাফেজ।